Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল চলে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো আজ মঙ্গলবার, মঙ্গলবার আমি সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মাঝে আমি কৃষ্ণ কালী মায়ের ভিডিও দিই, আমাকে ভালো লাগে, তাই তোমরা আমাকে যতটুকু সাপোর্ট করছো ততটাই আমি অনেক অনেক ধন্য হয়েছি। আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। আমি জানি আমাদের মতন মানুষরা ভিডিও বানালে আমাদের ভিডিও ইউটিউব বেশি ঘোরাবে না, আমাদের মতন মানুষদের ভিডিও বেশি দেখবে না, কারণ আমরা যে এত পরিশ্রম করি, পরিশ্রমের মূল্য কোনোদিনই কেউ দেয় না। আর ইউটিউবের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ প্লিজ আমাদের মতন হাউসওয়াইফদেরকে একটু একটু সাপোর্ট করো, যাতে আমাদের মনের জোরটা বাড়ে, আমাদের মনোবলটা বাড়ে, যে আমরা সারাদিন ধরে ঘরের কাজ করতে করতে একটা ভিডিও বানানো যে কতটা পরিশ্রম, সেটা একমাত্র যারা ভিডিও করে আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটাররা তারাই জানে। বড় ক্রিয়েটাররা তো আমাদের মতনই একদিন ছোট ছোট ছিল, তারাও আজকে একদিন বড় হয়েছে। তো আমি ধৈর্য হারিনি, ধৈর্যটাকে আমি হারাতে দিইনি, কারণ আমি সবসময় চাই যে কষ্ট করে যেতে। আমি কষ্ট করতে ভালোবাসি, তাই কষ্ট করে যাচ্ছি। আর তোমাদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা মনোযোগ দিয়ে একটু দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। সারাদিন একটা মানুষ কত কষ্ট করে, কত পরিশ্রম করে, তারপরে সে যখন সাফল্য পায় না তখন তার মনটা কতটা ভেঙে যায় একমাত্র তারাই জানে। তো আমি বিভিন্ন রকম দিয়ে চেষ্টা করেছি, তারপরে দেখলাম যে না, এটাই ঠিক আছে। আমার 10টা 20টা ভিউস আসছে, তাতেই ভালো, কোনো অসুবিধা নেই। আমার মনের জোরটা তো রয়েছে যে আমি একদিন একদিন ঠিক আমি উপরে উঠতে পারবো। তো আমি তোমাদের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে তোমরা কষ্ট করে যাও, কষ্টের ফল ঠিক ভগবান ঠিক দেবেন। আর কষ্টের ফল কোনোদিনই বিফলে যায় না, এইটুকু আমি জানি। আমি সারাদিন অনেক কষ্ট করি, তোমরা সবাই জানো। আজকে আমার 3টে ছেলে মেয়ে, কালকে যখন আমার বাবা ছিলেন, মানে আমার শ্বশুরমশাই ছিলেন, ওনাকে নিয়ে আমি একলা সফর করে গেছি, একলা তোমাদের দাদা ভাই আমি দুজনে মিলে লড়াই করে গেছি। কারণ সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত ওনাকে নিয়ে সেবা করা, ঘরের কাজ করা, ভিডিও করা, তার সাথে টাইম টু টাইম রান্নাবান্না করে বাবাকে খাইয়ে দেওয়া, বাবাকে যতটা সাধ্যমতো আমরা কষ্ট করে সেবা করেছি। তো নিশ্চয়ই ভগবান বলেছেন যে সেবা করলে কোনো দিন তার বিফলে যায় না, আর কষ্ট করলেও কোনো দিন তার অসফল হয় না, নিশ্চয়ই একদিন না একদিন আমি সফল পাবো। তাই আমি কষ্ট করেই যাচ্ছি। তো সকালবেলা উঠে পড়ে আমি ঘরটর একটু আগে গুছিয়ে নিলাম, যেখানে যা জিনিস আছে, আর ডাইনিং টেবিলটা একটু মুছে নিলাম। মুছে নিয়ে আমি কিন্তু পুরো পরিষ্কার করে নিলাম, কেন কি আমি রাত্রেই বাসন কুসন ধুয়ে রাখি, যার জন্য আমার সকালে প্রবলেম হয় না। ওটা যেদিনকে আমার রয়ে যায় না সেদিনকে আমার খুব কষ্ট হয় বাসন ধুতে। আর আমি তার জন্যে সঙ্গে সঙ্গে খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি বাসনগুলো ধুয়ে নিই। আর ধুয়ে নিই বলে আমার অনেকটা কাজ সকালবেলা হালকা হয়। আর দেখো সব কিছু গুছিয়ে নিলাম, সোফা আর আগের দিকে টেবিল, যেটা যা ছিল সব গুছিয়ে নিয়ে। আর অবশ্যই কিন্তু রান্না করার মানে আমাদের যে উনুনটা মানে গ্যাস স্টোভটা আছে, গ্যাসের যে উনুনটা ওভেনটা, ওটা অবশ্যই কিন্তু প্রত্যেক দিন আমি সকালে আগে বাসিটা মুছে পরিষ্কার করে নিই। আর তার সঙ্গে বেসিনটাও ধুয়ে দিই, কারণ সারা রাত পড়ে থাকে, আমি একটুখানি পরিষ্কার করে রাখি, কারণ কত টিকটিকি আর এগুলো একটু মানে কী বলতো একটু খুঁতখুঁতে ভাব আছে আমার। আর এগুলো একটু পরিষ্কার না করে নিলে না আমার ঘরটারগুলো একটু মুছে শান্তি হয় না। অবশ্যই ঘরটা আমি ঝাঁটপাট দিয়েছি, ঝাঁট দিয়ে সেটা তোমাদের সামনে ক্যামেরা বন্দি করতে পারিনি। আর এখানটা দেখো কতগুলো জুতো, সব যত আমি জুতোকে আমি উপরে গুছিয়ে তুলে রাখার চেষ্টা করি, কিন্তু আমার যে তিনটে রত্ন আছে, তিনটে রত্ন মানে তিনজন তিন অবতার, সবাই এক একটা করে পরবে আর এইখানে ফেলে রেখে দেবে। আর তোমরা রত্নদের কথা বলছি তোমাদের সামনে, আর তোমাদের দাদা ভাই ওহ তার 3-4 জোড়া জুতো, সেই একটা পরবে সারাদিনে একটা খুলে রেখে দিয়ে যাবে, আর একটা পরবে আর একটা খুলে, মানে কোনটা পরে কোনটা খুলে রাখবে সেটাই সে খুঁজে পায় না। যাই হোক, ঘর মুছতে মুছতে দেখলাম ওইখানটা কাছে মুছতে পারছি না, তো জুতোগুলোকে আমি সাইজ করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে পুরো ঘরটা আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি, কেন প্রত্যেক দিন তো আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, কারণ বুঝতেই পারছো কত তাড়াহুড়োর মধ্যে আমি থাকি সারা দিন, সেই ভোর 5:00 থেকে উঠি। আর এখন এই কয়েকটা দিন আমি মর্নিং ওয়াক করতে যাইনি, তো আমি যখন ভাবছি আবার আমি যাব, কারণ ঠান্ডাটা পড়েছে প্রচণ্ড জানো তো, আর তাই শীতের পোশাকগুলো বের করে নিয়েছি, কেন মর্নিং ওয়াক করতে গেলে শীতের পোশাক না পরে অসুবিধা হবে। আর কদিন প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল আমাকে, তোমাদের দাদাভাইকে, সে ঠান্ডার জোরে কদিন ওষুধ খেয়ে আবার বসেই ছিলাম, যে ভাবছিলাম যে আর মর্নিং ওয়াক করতে পারবো না। তারপরে মনে জোর এনে দিল তোমাদের দাদাভাই, এরকম করলে শরীর কোনোদিনই ঠিক থাকবে না, তো তোমাকে মর্নিং ওয়াক করতে হবে, তার জন্য শীতের পোশাক রয়েছে, শীতের পোশাক পরে ভালো করে ঢাকাঢুকি দিয়ে যেতে হবে। তো আমি স্নান টান করে নিলাম ঘরের কাজ সেরে। আর বুঝতেই পারছো যত শীতের পোশাক ছিল সেগুলোকেও আমি রোদে দিয়ে দিলাম, কারণ ওগুলো আগের দিনে কেচে ধুয়ে মেলা হয়েছিল, ওগুলো শুকনো হয়নি, কারণ একটু বেলা করে ধোয়া হয়েছিল ওই 1টা 1:30টার দিকে, আর ওগুলো না একটু ধোয়া হয়নি, কেন কি বুঝতে পারছো শীতের রোদ মানে মিষ্টি মিষ্টি রোদ, অতটা রোদ চড়াভাবে বেরোয়নি, যার জন্য শুকোতে একটু দেরি হয়েছিল। আর সোয়েটার মানে মোটা মোটা, ওগুলো তো মানে হাতগুলো আর কলারগুলোই শুকনা হচ্ছিলো না, ওইগুলোই একটুখানি বা ভেজা ছিল, তো ওইগুলোকে আমি তুলে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো স্নান টান সেরে আমি ফুলগুলো তুলিয়ে মানে গুছিয়ে রেখেছি। আমি কিন্তু গুছাইনি, এটা তোমাদের দাদাভাই ফুলগুলো তুলে এখানে রেখে দিয়েছে, জানে এগুলোকে গুঁড়াতেও তো একটা সময় লাগবে। তো আমাদের বাড়িতে মোটামুটি যে ফুল হয় নিত্যদিনের পুজোগুলো হয়ে যায়, তবে বৃহস্পতিবার একটু ফুল বেশি লাগে, কেন মা লক্ষ্মীর পুজো হয়। আর বৃহস্পতিবার কিন্তু পুজোটা আমাদের ফুলটা একটু বেশিই লাগে, বেলপাতা লাগে, কেন কি বেলপাতা তো থাকে না, বেলপাতাও নিতে হয়, তার জন্য কিন্তু ফুল বেলপাতাটা বৃহস্পতিবার কিনতে হয়। আর এদিকে সব কাজ গুছিয়ে নিয়ে চলে গেলাম ঠাকুর পুজো করতে। তোমাদের দাদাভাই অনেকটা ফুল সাজিয়ে দিয়েছে, আর এখানে দেখো আমিও ঠাকুর পুজো করে নিয়ে সব কিছু গুছিয়ে রেখেছি। আর আমার গোপাল সোনাকেও খেতে দিয়েছি। আর এখানে দেখো এইটা আমার গোপাল, এই গোপাল দেখো কত বই খাতা ছড়িয়ে রেখে সব কিছু একদম মানে কি বলবো। আর এদিকে আমার কন্যা, ওদিকে একটা ভিখারি এসেছিলো, তাকে চাল পয়সা মোটামুটি সবাই কিন্তু হাতে হাতে সব কিছু করে। আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, দেখো কি কি নিয়ে এসেছে।
তো সকালবেলায় গিয়ে ওদের জন্য টিফিন কিনে আনলো। বুঝতেই পারছো ছুটির দিন, ছুটির দিনে কিন্তু এসব খাবার দাবার খেতে পছন্দ করে আমার ছেলে মেয়েরা। কিন্তু এসব কচুরি ডাল, তার সাথে ইডলি বড়া, কেমন লাগছে খেতে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। আর এই দেখো আমার ছেলেও খাচ্ছে,
ভালো।
আর এখানে মেয়ে আর ছেলে দুজনে খাচ্ছে, আর বড় মেয়ে তো সে কাজ করছে, কলিং করছে, তো তারপরে সে খাবে। তো অবশ্যই তার জন্য রাখা আছে। আর এই দেখো বড় মেয়ের জন্য রাখা আছে, সে এখন কলিং করছে। আর এই দেখো আমার মেয়ে খেতে বসে গেছে, কাজ করছিল এসে, কাজ করে খেতে বসে গেছে।
আর দেখো কচুরি, ইডলি, বড়া তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আমার এই কন্যা ছোটো থেকে কিন্তু মুড়ি খেতে বেশি পছন্দ করে না, ছোটো থেকে ইডলি বড়া এগুলো একটু বেশি পছন্দ। এই যে ইডলিটা দেখতে পাচ্ছ, ইডলিটা খেতে আমার বড় মেয়ে পছন্দ করে। বড় মেয়ে কেন বলবো, আমার তিনটে ছেলে মেয়েই কিন্তু খুব পছন্দ করে। <laughs> আর ওকে বলতে ও হাসছে, বলছে হ্যাঁ আমার তো এইটাই পছন্দ। মুড়ি খাওয়ার কথা বললেই কিন্তু মুখটা ছোট হয়ে যাবে। মুড়ি কি মানুষে খায়, আমার মেয়ে বলে, জানো তো। আর তোমাদের দাদাভাই কিন্তু মুড়ি খাচ্ছে। তোমাদের দাদাভাই বলে যে আমার এসব খেয়ে পোষাবে না, আমার মুড়িটাই ভালো। তা আমরা মুড়ি খেতে পছন্দ করি, বুঝতেই পারছো।
গরম নেই এখন, ঠান্ডা হয়ে গেছে।
ঘুগনি দাও।
হুম।
সকালের জলখাবারটা তো বাজারের খাবার দিয়ে হয়ে গেছে, দুপুরের লাঞ্চটা কি বাজারের খাবার আসবে? না না, বাইরের থেকে মাংস আনা হয়েছে। দেখো মুরগির মাংস, চিকেনটা কিন্তু পছন্দ করে আমার ছেলে বেশি খেতে, মেয়েও বেশি পছন্দ করে। তো চিকেন কষা হবে। তো দেখো টমেটো দিয়ে সব কিছু আলু টালু দিয়ে চিকেন কষা হবে। আর আমি এদিকে দেখো পেঁয়াজ টিয়াজগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। আর পুরো কার্তিক মাসটা আমাদের নিরামিষ হয়েছিল, তারপরেই কিন্তু একটু এগুলো শুরু করেছি, কারণ ছেলে মেয়ে সবাই খাবে আর আনন্দ করে। আমি আর এতদিন রান্নাও করিনি, আমার বড় মেয়ে সব রান্নাবান্না করে খাইয়েছে। আর আমি পুরোটাই আমরা দুজনে নিরামিষে ছিলাম, তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করেছি।
আর দেখো এখানে রান্নাবান্নার জন্য পেঁয়াজ টিয়াজগুলো লাল লাল করে কেটে নিয়েছি। আর এখানে আলুটাকে একটু হালকা করে দেখো ভাজা করে নিয়েছি লাল লাল করে। আর এখানে হচ্ছে দেখো দেরাদুন চালের ভাত হবে, আর যেটা কিনা পাতলা চাল একদম খেতে কিন্তু খুব ভালো, যেটা আমরা বিরিয়ানি করি বিরিয়ানির চাল। তো অবশ্যই তোমরা দেখেই বুঝতে পারছো। আর মাংস কষা আর বিরিয়ানির চাল মানে এই মানে জমে যাবে একদম খাওয়াটা, দারুণ একদম। আর আমার ছেলে মেয়ে খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমার ছেলে মেয়ে প্রথম দিকে বলেছে আমাদের জন্য লেগ পিস আনবে, আর আমরা খাবো না, কারণ আমাকে সত্যি কথা বলতে আমাকে এত বড় বড় মাংস খেতে একদম পছন্দ লাগে না। আমি ছোট ছোট মাংস থাকবে সেগুলো রান্না করে খাই। এত বড় বড় এই লেগ পিসগুলো আমার ছেলে মেয়ের জন্যই কিন্তু ওরাই খাবে। আর মাংস তো বলতে আমরা বেশি খেতে পারি না, ওই এক পিস দু পিস খেলেই আমাদের মন ভরে যায়, আমরা খেতে পারি না। এই খায় আমার ছেলে মেয়ে, ওদের জন্য বিশেষ করে আমাদের এত কিছু রান্নাবান্না, এত কিছু সব কিছু। তো আমার ছেলে কিন্তু এই বিরিয়ানির খেতে খুব পছন্দ করে। আর এখানে দেখো মাংস কষা হয়ে গেছে, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু মাংস কষা খেয়েছে। আর তারপরে আর সত্যি রান্নাটা কিন্তু সুপার হয়েছিল যাই বলো। আর দেখো মাংস কষা হয়ে গেছে একদম। আর এই লেগ পিসটা দেখেই বুঝতে পারছো কত জমজমাট রান্না হয়েছে। আর মাংস কষাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর তার সাথে ছিল বিরিয়ানির চালের ভাত, একদম পাতলা চালের ভাত। আর ওই ভাত আর এই মাংস কষা দেখতেই পাচ্ছ, এইরকম লেগ পিস আর এইরকম কষা কষা মানে হালকা রস রেখেছি আর এই ভাত। আর অবশ্যই কিন্তু আমার ছেলে মেয়ে খুব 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 শান্তি ভরে খেয়েছে। আর আমার ছেলে না এই চালের ভাত দিলে খুব সুন্দর করে একদম ভালো, মানে বিরিয়ানি বলো, ফ্রায়েড রাইস বলো আর এইসব বলো, খেতে কিন্তু খুব পছন্দ করে। আমার ছেলে আর কোনো কিচ্ছু বলবে না, টপ টপ করে খেয়ে নেবে। আর এখানে দেখো আমার ছোটো মেয়েও বসেছে, আর এখানে দেখো আমার ছেলে খাচ্ছে। আর একটু ক্যামেরা নিয়েছি, দেখো আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে এই চালের ভাত খেতে, কোনো কথা বলবে না, চুপ করে খেয়ে নেবে, একদম জমজমাট করে খাবে। তো বন্ধুরা বেশি বড় করব না, দেখা হবে নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমার ছেলে মেয়েরা বড় কি ছোট কি সবাই সমান, জানো তো, লেগ পিস খেতে একদম খুব প্রচণ্ড ভালোবাসে। আর প্রচণ্ড কিন্তু গরম, সেই মাত্র নামিয়েছি। আর এই বিরিয়ানি চালের ভাত আর কষা মাংস, ও আমার ছেলে মেয়েরা কিন্তু একদম ফাটিয়ে জমিয়ে খেয়েছে, কবজি ডুবিয়ে খেয়েছে। আর দেখলেই বুঝতে পারছে কতটা সুস্বাদু হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে জানাবো, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা সবাইকে শেয়ার করে দিও। আর অসাধারণ অসাধারণ, অবশ্যই সবাইকে শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।